আমরা আসতে পেরেছি, এটা আমাদের অনেক ভালো লাগে। এই ভালো লাগার জন্য আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। সতেরো বছরে এখানে আসতে পারি নাই, আমরা এসেছি নীরবভাবে দর্শকের মতো। আজকে আমরা বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমরা সেই কুচক্রী মহল তারা পালিয়ে গেছে এবং যারা দেশপ্রেমী শক্তি এখানে বাংলাদেশে এখন তার বইয়ের স্টলগুলো ঘুরতে পারছে এবং বাংলাদেশের দেশপ্রেমিক শক্তিরা বিচরণ করতে পারছে, এজন্য শুকরিয়া আদায় করছি। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি যারা এখানে এসেছেন, এবং আমরা চাই আমরা পাঠচক্র আয়োজন করি, পাঠাগারের অধীনে আমরা একসাথে আমরা কাজ করি। আমরা চাই আগামী দিনে এই পাঠচক্রের মাধ্যমে, পাঠাগারের মাধ্যমে জিয়া শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman সবাই জানবে, সবাই বুঝবে এবং তার আদর্শ, জাতীয়তাবাদী যে আদর্শ, সে আদর্শকে সবাই বুকে ধারণ করবে। আগামী দিনে আমরা এই বই শুধুমাত্র কেনা না, বই পড়তে হবে, বই শিখতে হবে, জানতে হবে। বইয়ের শুধু সঞ্চয় করলে হবে না, বই কিনে আলমারিতে রাখলে হবে না। আমরা আগামী দিনে এই জ্ঞান আহরণের জন্য আমরা জ্ঞান আহরণ করতে চাই, আহরণ করলেই আমরা সমৃদ্ধ হব, আলোকিত হব। আগামী দিনে সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা বই কিনুন, বই পড়ুন, বইয়ের বিকল্প কিছু নাই, বই, বই এবং বই, এর মাধ্যমে আপনাদের আলোকিত করবেন এবং আগামী দিনে আমরা আমরা নিজেদেরকেই সমৃদ্ধ করবো, যাতে করে এই জ্ঞানকে আরও আলোকিত করব এবং আগামী দিনে এই দেশপ্রেমিক শক্তিকে আমরা জানবো। শুধু জিয়াকে জানলেই হবে না, জিয়ার আদর্শকে জানতে হবে, তাকে চিনলেই হবে না, তাকে বুঝতে হবে উনি কে এবং তার আদর্শ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ভাই শাকিল গ্যালারি,
ধন্যবাদ ডক্টর এ বি এম ওবায়দুল ইসলাম স্যারকে। যেখানেই পার্টি অফিস সেখানেই পাঠাগার, এই স্লোগানকে সামনে রেখে আমরা প্রতিটি জেলা পর্যায়ে পাঠাগার স্থাপন এবং পর্যায়ক্রমে উপজেলা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে আমরা পাঠাগার ছড়িয়ে দিতে চাই।
আপনি তো ক্যামেরা দিয়ে একদম ভিতরে ঢুকে গেছেন। ভাই একটু পিছিয়ে আসেন, ভাই একটু পিছিয়ে আসি আমরা সবাই। একাই নিবেন নাকি? ভাই পিছিয়ে আসি, গোল হয়ে দাঁড়াই।
রাজনীতি শুদ্ধায়নে জ্ঞান অর্জনের জন্য আমাদের এই প্রতিজ্ঞা এবং পথ চলা। এখন আমাদের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জিয়া স্মৃতি পাঠাগারের সাধারণ সম্পাদক জহির দীপ্তি ভাই। এছাড়া আমরা এখন আমাদের অনুষ্ঠানে এরপরে বক্তার কাছে চলে যাচ্ছি আমাদের জিয়া স্মৃতি পাঠাগারের সভাপতি, সাবেক ঢাকা সিটি কর্পোরেশনের সম্মানিত ঢাকা মহানগরী সভাপতি, এছাড়া ওনার ডেজিগনেশন বলে শেষ করা যাবে না, আমাদের প্রিয় সালাম ভাই এখন কিছু কথা।
আচ্ছা, আমরা পিছনে যাই, পিছনে যাই, আমরা আমরা পিছনে আসলে বাইক নিতে পারবো, আমরা পিছনে যাই,
একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে গেলেই তো সবাই ছবি নিতে পারে। একটু পিছিয়ে যান, পিছিয়ে যেয়ে নেন।
পিছনে আসতেছে সবাই,
একুশে একুশে বইমেলার
ভাই একটু পিছনে যাই, আমরা পিছনে গেলে দেখতে পাবো।
একুশে বইমেলা গত কালকে শুরু হয়েছে
ভাই মাইক্রোফোনটা সামনে দেন।
এবং আস্তে আস্তে যেটা আমাদের আজকে প্রধান অতিথি আন্দোলন সংগ্রামের নেতা, BNP সিনিয়র যুগ্ম মহাসচিব আক্ষেপ করে বলতেছিলেন, সালাম ভাই, এই লেখালেখির সাথে পড়ার সাথে জড়িত, অথচ দীর্ঘ সতেরোটা বছর আমরা এই বইমেলা আসতে পারছি। আজকে এটা হলো বাস্তবতা। গত পনেরোটা ষোলোটা বছর আওয়ামী বিরোধী জাতীয়তাবাদী শক্তির কেউ অন্তত বইমেলা আসার সুযোগ পায়নি। এমনকি আমাদের স্টল নিয়ে এখানে আমাদের জিয়া স্মৃতি পাঠাগারের সেক্রেটারি জেনারেল এখানে আছে, সেই লাইনে দীর্ঘদিন এখানে চেষ্টা করে স্টল নিতে যে অনেক কষ্ট হয়েছে। তারপরও আমরা জিয়া স্মৃতি যে পাঠাগার এটার নামে নিতে পারি নাই, আমাদের আজকে অন্যান্য কিছুর নামে নিতে পারি নাই, তখন সে তার নিজস্ব প্রকাশনীর নামে নিয়ে সেখানে অন্তত আমাদের বইগুলো সেখানে সে উপস্থাপন করার চেষ্টা করে। এই ছিল গত সতেরোটা বছর। তাই আজকে এই দিনে আমরা সবাইকে বলবো যে আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ কথা কথা বলি, কিন্তু আসলে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি না। আজকেও বহু চড়াই উতরাই পেরিয়ে আওয়ামী ফ্যাসিবাদের মাথাটা আমরা বিদায় করছি, এখন পর্যন্ত ফ্যাসিবাদের মূল অংশটা রয়ে গেছে। তাই আমরা বারবার বলছি এই আজকে তত্ত্বাবধায়ক সরকারকে বা ইন্টেরিয়াম গভর্নমেন্টকে যে গণতন্ত্রটা যত দ্রুত ফিরে আসবে, মানুষের ভোটের অধিকারটা যত দ্রুত ফিরে আসবে, একটা নির্বাচিত সরকার যত দ্রুত ফিরে আসবে, তত ষড়যন্ত্রটা কিন্তু ভেস্তে যাবে। আর তা না হলে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আজকের এই সরকারকে ব্যর্থ করার চেষ্টা করা হচ্ছে। আর পাশাপাশি সেই পরাজিত ফ্যাসিবাদের গুণগান অনেকে ইতিমধ্যে গাওয়ার জন্য চেষ্টা করছে। আমরা বলবো যে আমরা গণতন্ত্রটা উন্মুক্ত করে দেন, মানুষের রায়ের উপরে নির্ভর করেন, মানুষ কি চায়। BNP অন্য কিছু চায় না, BNP র পিছনে বা BNP র সামনে অন্য কিছু বলে লাভ নাই। BNP জনগণের রায় চায়, জনগণ কি চায়, আমরা সেই জনগণের সাথে আছি, আমরা জনগণের রায়ের উপরে নির্ভরশীল করি। তো সেই কারণেই আজকের এই শুধু সংক্ষেপে এটাই বলবো যে আজকে যে পরিবেশটা ফিরে আসছে, আজকে যে উন্মুক্ত একটা বাতাস বইতেছে, এই বাতাসে যাতে আবার কোনো ব্যারিকেড না আসে, সেটার জন্যই আজকে এই সরকারকেও বলবো এবং আজকে চলমান আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তাদেরকে বলবো, আজকে যে সমস্ত লেখক দীর্ঘদিন মন খুলে লিখতে পারে নাই, আজকের এই এইখানে আসতে পারে না, আমরা আসতে পারি না, কাজে সেই পরিবেশটা যাতে নষ্ট না হয় আমরা এটাই চাই। আমরা চাই স্বাভাবিক পরিবেশটা থাক, গণতন্ত্র থাক, সবাই যার যার মনের কথাটা বলুক, সবাই যার যার প্রতিনিধি নিজেরা নির্বাচিত করুক, কেউ যাতে জনগণের প্রতিনিধি নিজেরা মন মতো নির্বাচিত করার চিন্তা না করে। এটাই আজকে একুশে বইমেলায় আমরা বলবো যে এটাই আমাদের ই হোক যে জনগণের অধিকার জনগণকে আমরা ফিরিয়ে দিই একুশে, যাতে এটাই আমাদের মূল চেতনা হয়। যে কারণে বায়ান্নর সে ভাষা আন্দোলন হয়েছিল একই চেতনা নিয়ে, যে জনগণের মুখের ভাষা কেড়ে নিতে চেয়েছিল, এরপরে জনগণের অধিকার কেড়ে দিতে চেয়েছিল। গত পনেরোটা বছর আজকে ফ্যাসিবাদ জনগণের মুখের ভাষা কেড়ে নিছে, জনগণের অধিকার কেড়ে নিছে, জনগণের যে মালিকানা, রাষ্ট্রের মালিকানা এটাই ছিল না, এই মালিকানা তারা বিদেশের কাছে বিক্রি করে দিছে। তো সেই কারণে সেই জনগণের মালিকানা যে জনগণ ফিরে পাইছে এটাকে প্রমাণ করার জন্যই আমরা ইন্টারিম গভর্নমেন্ট আনছি। তাই আমরা বিশ্বাস করি বর্তমান সরকার প্রধান ইউনূস সাহেব নিরপেক্ষ থাকবে, তার তার যে উপদেষ্টা পরিষদ সেটাকে নিরপেক্ষ রেখে তারা নির্বাচন দেবেন। এবং আমি ধন্যবাদ জানাই আমাদের BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামের নেতা, যিনি আমাদের এই জিয়া স্মৃতি পাঠাগারের সাথে একদম জন্ম থেকে আমাদের সাথে জড়িত। আজকেও যখন বলছি যে ভাই এটা আসতে হবে, এটা একটু চিফ গেস্ট হিসাবে উদ্বোধন করতে হবে, উনি কিন্তু সাথে সাথে রাজি হয়ে গেছে। এই জন্য আমি আমাদের জিয়া স্মৃতি পাঠাগারের সকল কর্মকর্তা, আমি এখানে সবার নামও বলতে পারলাম না, সবার পক্ষ থেকে আমি প্রধান অতিথিকে ধন্যবাদ জানাই। এবং আজকে পাঠক যারা আছেন তাদেরকে বলবো যে আজকে বই পড়তে হবে, জানতে হবে। এবং আজকে বাংলাদেশে যে মূল সংকটটা এখনো যেটা আছে, আমরা আসলে রাজনীতিটাকে রাজনীতিবিদদের হাতে ফিরাই দিতে ভয় পাচ্ছি। রাজনীতি যারা করবে তাদেরকে যদি কোথাও কোনো লুফল থাকে সেটা সংশোধন করে তারা সামনের দিকে এগিয়ে যাবে, কিন্তু রাজনীতি যদি ডিসাইড করে ব্যুরোক্রেসিরা, ব্যুরোক্রেটরা, তাহলে তো সেটা রাজনীতিবিদ হবে না, রাজনীতি হবে না। তাই কাজে রাজনীতি কোথাও যদি সংশোধন করার কিছু থাকে রাজনীতিবিদদের দিয়ে করতে হবে। এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যেই তার কথা, তার বক্তৃতা, তার বিবৃতি, তার বিভিন্ন রাজনৈতিক সিদ্ধান্তের মধ্য দিয়ে তিনি প্রমাণ করেছেন BNP কি চায়, তিনি কি চান। কাজে জনগণ তার উপর আস্থা রেখেছে, সেই জনগণ আস্থা যাচাই করার জন্যই ভোটে আমরা যেতে চাচ্ছি। তা আমি আবার আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে সাংবাদিক কর্মী যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা পাঠক যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
ভাই আমরা একটু পিছিয়ে দাঁড়াবো। রিজভী স্যার
এবং আগামী এক মাস আপনারা বই কিনবেন, বই পড়বেন, এটাই আমরা আশা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।
ভাই একটু পিছিয়ে আয় ভাই, টিভিটা ভাই, ভাই একটু পিছিয়ে আসে ভাই, আপনারা যদি পিছিয়ে আসেন তাহলে আমাদের জন্য সুবিধা হবে ভাই।
বাম সাইডে চলে যান, বাম সাইডে অনেক জায়গা।
না না,
যান ভাই।
আমাদের
আমরা তো, আমি তো সামনে ছিলাম, টিভি টিভি কে অগ্রাধিকার দিচ্ছি থেকে পিছিয়ে চলে আসছি, এখন তো পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, না, এই জন্য বাম সাইডে ফাঁকা আছে, এটা
সালাম ভাইকে এখন
বাম সাইড কোথায় দাঁড়াবো?
এই যে ভাইয়াটা, উনি কিন্তু ক্যামেরা বা ইয়ার না।
আমাদের রাষ্ট্রকাঠামো মেরামতের যে একত্রিশ দফা, আমরা একত্রিশ দফা এখানে ডিজাইন করেছি এবং বারকোড দিয়েছি। আমাদের এই যে রাষ্ট্রকাঠামো সংস্কারের জন্য আমরা যে চেষ্টা, এটা সর্বদিকে ছড়িয়ে দিয়ে বাংলাদেশকে সামনে সুন্দর করতে চাই।
ভাই আমাদের ট্রাইপড নাই তো, এই জন্য আমাদের সমস্যা দিচ্ছে।
আমাদের সেই সংগ্রামের একজন অগ্রণী অগ্রণী সৈনিক, BNP সিনিয়র যুগ্ম মহাসচিব, রাজপথের লড়াকু সৈনিক, পার্টি অফিস যার ঘর বাড়ি বানিয়ে ফেলেছিলেন এবং সংগ্রাম করেছেন সেই নেতা জনাব রুহুল কবির রিজভী আহমেদ ভাইকে এখন
বাম সাইডে চলে যান ভাই, মাঝখানে লোকটারে বলেন যে আপনি
এই তো ভাই, এই বাম পাশে যাই,
আমাদের বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
ভাই একটু একটু পিছিয়ে আসেন না ভাই, প্লিজ, আপনি তো বেরোন বেরোন ভাই,
অবশ্যই ওনার কথা শুরু করে দিবে তো।
প্লিজ ভাই, কথা শুনতে সব মানুষ আমি আমি বুঝলাম মিডিয়া, আমরা যে পাবলিক
খালি দেশ টিভি।
মিডিয়া না কে বলছে আপনি মিডিয়া? আমি মিডিয়া না।
ভাই
BNP চেয়ারপারসনের সালাম ভাই,
সামনে দেন তো ভাই, ভাই ভাই এটা একটু সামনে দেন ভাই।
বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জিয়া কবির এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তার বক্তব্য রয়েছেন লন্ডন সহ অনুভূতি প্রধান সময়ের জন্য যারা উপস্থিত হয়েছেন প্রবীণ সাংবাদিক ভাই বোনেরা,
সামনে চলে যান, ধাক্কা খাবেন।
বন্ধুরা, এখানে অনেক মূল্যবান কথা এবং সমকালীন যে বিষয়গুলি নিয়ে কথা বলা দরকার সেগুলো নিয়ে কথা বলেছেন, আলোচনা করেছেন সালাম আমাদের ওবায়দ ভাই আলাপ করেছেন, সত্যি কথাগুলোই উচ্চারণ করেছেন যে আমাদের কাছে যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি বা বিরোধী রাজনীতি করছি আমরা যারা, আমাদের জন্য ছিল এই যে এলাকাটি এত চমৎকার যে বৃক্ষরাজি শোভিত এবং ঐতিহ্যের ধারক বাহক যে জায়গাটি বর্ধমান হাউস এবং বইমেলার যে জায়গাটি, সেটি ছিল একটি আতঙ্কের জায়গা। সেই স্থানটি ছিল একেবারে প্রচণ্ড ভীতির জায়গা। তখন কিন্তু মনে করেছি যে আমরা এই চত্বরে আসবো, বইমেলা শুরু হয়েছে, বই কিনবো, অনেকের সাথে দেখা হবে। আমরা যখন ইউনিভার্সিটি পড়তাম, যখন আসতাম, তখন চমৎকার আড্ডা জমত বন্ধু বান্ধবদের মধ্যে, বিকেলে মনের মধ্যে অন্যরকম একটি আনন্দ এবং প্রেরণা কাজ করে, কিন্তু এই সতেরো বছর সেটি একটি বই আমার বেরিয়েছিল, শিক্ষা ও রাজনীতি, দুই হাজার তেরো সালে। আমার মনে আছে অত্যন্ত ভীতিকরভাবে এখানে উপস্থিত হয়ে কোনো রকমে বইটির মোড়ক উন্মোচন করে দ্রুত এখান থেকে সরে যায়। এবং বই যেখানে, বইয়ের যেখানে মেলা বসে, সেখানে তরুণ তরুণীদের হবে, কিন্তু সেই জায়গায় যখন ফ্যাসিবাদের আক্রমণের পর তখন সেটি আর আনন্দ মেলায় পরিণত হয় না, সেটি হয় একটি ভয়ার্থ এবং ভীতিকর পরিবেশ, এবং সেই পরিবেশের মেলা বসে। এটাই হচ্ছে ফ্যাসিবাদের পরিণতি আমরা এইখানে দেখেছি। আজ অনেকদিন পর মনের আনন্দের যে মেলা অনুভব করছে, সেটা আমি বলবো যে এটা একেবারেই আমাদের কাছে ব্যতিক্রম। ষোলো সতেরো বছর পর এখানে আসা এবং আপনারা গণমাধ্যমের সাংবাদিক ভাইদেরকে এখানে পাচ্ছেন, এখানে বিশ্ববিদ্যালয়ের নবীন বর্তমান ছাত্ররা আছেন, কিছুদিন আগে যারা বেরিয়েছেন তারা আছেন, সবার মাঝখানে বসে কথা বলতে খুবই আমাদের ভালো লাগছে, মনটা ভরে যাচ্ছে। বন্ধুরা আমার, সত্যিকার অর্থেই গণতান্ত্রিক পরিবেশ যদি থাকে সত্যিকার অর্থে, তখনই না সবকিছুর বিকাশ হয়, তখনই না সবকিছু এগিয়ে যাওয়ার একটা পরিবেশ তৈরি হয়। আর সেটা যদি অবরুদ্ধ থাকে তখন তো কোনো কিছুরই বিকাশ হবে না। কারণ আমাকে একটি ঘেরাটোপের মধ্যে থাকতে হয়, আমাকে নির্ধারিত কিছু বিষয় বলে দেওয়া হয়, তার বাইরে যাওয়া যাবে না। হুমায়ুন আহমেদ একটি বই লিখেছেন, সেই বই লেখা বইটিকে পরিবর্তন করার জন্য হাইকোর্ট নির্দেশ দেয়। তাহলে কি আমল ছিল গত ষোলো বছর সতেরো বছর? অর্থাৎ আপনি কিভাবে জীবনযাপন করবেন, আপনার জীবনাচরণ, আপনার কথা বলা, আপনার লেখা সব নির্ধারিত হবে আপনার ফ্যাসিবাদী কর্তৃত্বের হুমকির মুখে। তাদের নির্দেশনার মধ্যে সেটি লিখতে হবে, সেটি বলতে হবে। সেই পরিস্থিতি এখানে বিদ্যমান ছিল।
ভাই আপনার তো ব্যাগ আছে, হাতে ঝুঁকি করেন।
অথচ পৃথিবীর যারা বিদ্বজ্জন তারা কিন্তু ভিন্ন কথা বলেছে।
তারা বলেছেন যে লেখাপড়া, লেখা এবং পড়া এই দুইটার সাথে উন্মুক্ত থাকার একটা অন্যতম বিষয় জড়িয়ে আছে। যদি উন্মুক্ত পরিবেশ না থাকে, যদি নির্ভয়ে যদি কথা এবং লেখা না যায়, তাহলে নতুন কিছু তৈরি হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না বা কম থাকে। এই কারণেই যুগে যুগে বিভিন্ন বিপ্লবের মধ্যে দিয়ে শুধুমাত্র ওই জায়গাটি এসছে যে আমরা নির্ভয়ে আমাদের কথা বলব। হ্যাঁ, আমি আপনার সাথে ভিন্ন মত হতে পারে, কিন্তু আপনার ভিন্ন মতের মধ্যেও আপনি কথা বলবেন, এইটার জন্য যে জীবন দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ফরাসি দার্শনিক ভলটেয়ার, এটার এটার কোনো বিকল্প নেই। এই অমূল্য কথা আজও সত্য, শেখ হাসিনার আমলেও সত্য। এটা শুধু সেই রাজা বাদশাহ বা ফ্রান্সের সেই চার্লসের আমলে সত্য নয়, এটা শেখ হাসিনার আমল পর্যন্ত সেটি সত্য ছিল যে এইরকম পরিবেশের মধ্যেও যে কথা বলতে হবে এবং আমি তোমার বিরোধিতা করতে পারি, কিন্তু তোমার কথা বলার নিশ্চিত স্বাধীনভাবে কথা বলার জন্য আমাদের জীবন দিতে পারি। সেই সেই বিষয়টি আজও সত্য হয়ে থেকেছে যখন আমাদের দেশে ফ্যাসিবাদ কায়েম হয়েছে অত্যন্ত নিষ্ঠুর। উপস্থিত বন্ধুরা, বই পাঠ করা এবং জ্ঞানভিত্তিক একটি সমাজ তৈরি করা এটা অত্যন্ত জরুরি। জ্ঞানভিত্তিক একটি সমাজ তৈরি হলে পরেই আপনার গণতান্ত্রিক সমাজের পূর্ব শর্তই হচ্ছে জ্ঞানভিত্তিক সমাজ। সেখানে গ্রন্থ পাঠ, বই কেনা এবং বই পড়া এটি হচ্ছে অত্যন্ত জরুরি এবং এই পরিবেশটি নিশ্চিত হলে আপনার বই কেনা এবং বই পড়ার আগ্রহ সৃষ্টি হবে মানুষের মধ্যে। এটাই পৃথিবীতে দেখা গেছে। একজন বিদগ্ধ জন বলেছেন, যে বাড়িতে একটিও বই নেই সেই বাড়িতে হয়তো অনেক খাবার আছে, কিন্তু ওই বাড়িটি একটি রেস্টুরেন্ট, ওটা একটি বাড়ি হিসেবে বিবেচনা করা যাবে না। হয়তো বাবা মা ছেলে সন্তান সবাই সবই আছে, কিন্তু কোনো গ্রন্থ নেই, বই নেই। ওই ওই বাসাটি, ওই বাড়িটি একটি রেস্টুরেন্টে ছাড়া আর কিছু বলা যাবে না। সুতরাং আজকে আমরা যতটুকু স্বস্তির নিঃশ্বাস নিতে পারছি, যতটুকু আমরা আলো বাতাস পাচ্ছি, আমরা এটির পরিধি আরো বিস্তৃত করতে হবে। আমাদেরকে সামনে যে কাজগুলো আমাদের বাকি রয়েছে সেগুলো নিশ্চিত করতে হবে। আমরা গণতন্ত্রের পথে হাঁটার পরিবেশ পেয়েছি, কিন্তু পরিপূর্ণ গণতন্ত্র আমরা এখনো পাইনি। মানুষ তার মালিকানা এখনো ফিরে পায়নি। অর্থাৎ একটা জনগণ যে তার সরকার গঠন করবে, সেই যে তার যে ক্ষমতা, সেই ক্ষমতা এখনো নিশ্চিত হয়নি। সেদিন যেদিন অবাধ এবং সুষ্ঠু নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন যেদিন নিশ্চিত হবে, সেই দিন গণতন্ত্রের একটি বড় উপাদান নিশ্চিত করা যাবে এবং জনগণ তার মালিকানা ফেরত পেয়ে গণতন্ত্রের পূর্ণ বিকাশের পথে এই জাতি হাঁটতে পারে। সংস্কার হলো চলমান প্রক্রিয়া। এই সংস্কারের জন্য সবকিছু আটকে রাখা, এইটা মানুষ কখনোই, জনগণ কখনোই, অথবা যারা রাজনীতিকে পর্যালোচনা করেন, পর্যবেক্ষণ করেন পৃথিবীর বিভিন্ন ইতিহাস থেকে, তাদের কাছে এটা কখনোই গ্রহণযোগ্য নয়। প্রয়োজনীয় সংস্কারের কথা তো আমরা সবাই বলেছি, কিন্তু সংস্কারের কথা বারবার উচ্চারণ করে আপনি গণতন্ত্রের পথ চলাকে আটকে রাখবেন, এটাও মানুষ স্বাভাবিকভাবে এই বিষয়টি নেবে। একটি গণতন্ত্রের একটি একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের তারিখ ঘোষণার এই যে গড়িমসি করা, এটাও আপনার কোনো স্বাভাবিক, আমার মনে হয় যে মানে একটি বিষয় নয়। মানুষকে অবশ্যই, জনগণকে অবশ্যই জানাতে হবে যে সে তার নির্বাচন কবে হবে। অনেকেই বলছেন যে আপনি শুধু নির্বাচন নির্বাচনের জন্যই কি বিপ্লব হয়েছে? হ্যাঁ, বিপ্লব তো হয় একটা কোনো কজের উপর। কারণ সতেরো বছর এদেশের মানুষ ভোট দিতে পারেনি। সতেরো বছর মানুষ তার নিজের চিন্তা অনুযায়ী সে তার সরকার পরিবর্তন করতে পারে। তো সুতরাং এই অবাধ সুষ্ঠু নির্বাচন এবং জনগণ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারার যে অধিকার, সেই অধিকারটা যে হরণ করা হয়েছে, এটা পুনঃপ্রতিষ্ঠা একটা অন্যতম গণতন্ত্রের শর্ত। এই শর্ত পূরণ না হলে পরে আমি রাষ্ট্রীয় গণতন্ত্রের বিকাশ এবং সমাজের মধ্যে গণতন্ত্রের চর্চা এবং অনুশীলন এটা নিশ্চিত হতে পারবে না। তো সুতরাং এইটা অত্যন্ত প্রয়োজন এবং এইটিকে বাদ রেখে, একপাশে রেখে অন্য কথা বারবার বললে পরে এক ধরনের ষড়যন্ত্র, চক্রান্ত বা এক ধরনের সংশয় মানুষের মধ্যে তৈরি হবে। আমি আজকে শহীদ জিয়ার যে শহীদ জিয়া পাঠাগার যেটা তৈরি করা হয়েছে, আমি তার যে উদ্যোক্তা, বিশেষ করে সালাম ভাই সহ, তারা একটি রাজনৈতিক দলের অফিসে তাদের নিজস্ব উদ্যোগে যারা এর সাথে জড়িত, তারা এই পাঠাগারটিকে গড়ে তুলেছে।
আমি যে কথাটি বলেছি একজন বিদগ্ধ জনের কথা, যে বাড়িতে একটি বই নেই সেটি রেস্টুরেন্ট, যে রাজনৈতিক দলের অফিসে একটি সমৃদ্ধ গ্রন্থাগার নেই সেটা হয়তো আপনার অন্য কিছু হতে পারে, কিন্তু সেটি একটি রাজনৈতিক দলের কার্যালয় হতে পারে। আবার রেফারেন্সের দরকার হতে পারে, আবার তথ্যপঞ্জির দরকার হতে পারে, আমাকে উপযুক্ত সময়ে উপযুক্ত জবাব দেওয়ার জন্য আবার আরো কিছু জিনিস দরকার পড়ে, যেটা গ্রন্থাগার আমাদেরকে সরবরাহ করে। সেটি আমাদের কয়েকজন তরুণ নেতৃত্ব এবং তার সাথে একজন বীর মুক্তিযোদ্ধা, তার সান্নিধ্য, তার সাহচর্যের মধ্যে দিয়েই আমাদের পার্টি অফিসে এই গ্রন্থাগারটি গড়ে উঠেছে, এই পাঠাগারটি গড়ে উঠেছে। অনেক ছেলে মেয়ে গিয়ে সেখানে এখন পড়ছেন, সেখানে পাঠচক্র হচ্ছে এবং এর মধ্যে দিয়ে যে জ্ঞানের যে বিকাশ, জ্ঞানের যে মানে জড়তা কাটিয়ে একটা স্বাধীন চিন্তা, স্বাধীন মন তৈরি করার যে প্রচেষ্টা এই পাঠাগারের মধ্যে দিয়ে গড়ে উঠেছে। এর সাথে যারা জড়িত রয়েছেন, সালাম ভাই সহ, আমাদের ওবায়দ ভাই সহ এবং আরো যারা এখানে রয়েছেন সবাইকে, আর দীপ্তি তো হলো এর হলো কি বলবো যে সিইও, হ্যাঁ মানে চিফ এক্সিকিউটিভ, সে আমাদের সাথে অত্যন্ত লেগে থেকে থেকে লেগে থেকে থেকে এই জিনিসগুলো সে গড়ে তুলেছে। আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি, সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তাদের এই উদ্যম, এই উদ্যোগের মধ্যে দিয়ে এই পাঠাগার সবার কাছে একটি দৃষ্টান্ত হবে এই আশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
একটু আমাদের একটু আনুষ্ঠানিকতা আছে। আমাদের প্রিয় নেতার কথা সুরে বলছি যে আমরা আমরা আমাদের পাঠাগার সারা দেশে ছড়িয়ে দিব পার্টি অফিসগুলোতে। এখন আমাদের এই পাঠাগারে আজকে উপস্থিত হওয়া উপলক্ষে আমাদের সেক্রেটারি জহির দীপ্তি ভাই এবং মাহমুদ হাবিবা আপা দুজন আমাদের প্রিয় প্রধান অতিথি আহমেদ ভাইকে এই বইটি উপহার দিবেন। একটু ওই যে পেজটা
আপু আসেন। আপু আরে
আরেকটু, হ্যাঁ হ্যাঁ
একটু ধরে রাখেন, একটু ধরে রাখেন।
ভাই, এবার এই পাশে একটু ভাই হাত
অনেক অনেক ধন্যবাদ। দুটি কথা বলতে এসে একটি বই পেলাম, আমার একটা পাথেয় হয়ে থাকবে।
ছিল প্রচুর, ওনার হিসাবে মনে করেন যে
এ আপু
সমস্যা নেই, আপনারটা অসুবিধা হবে।
আমি স্ক্যান করাটা বানাইতেছিলাম।
কাজ করছে কিনা তাও জানি না।
বসেন, এই যে এখানে সেলফি তুলে যান, সেলফি জন করছি। কোন স্যার, কোন স্যার?
মানে আমি কিন্তু অন্য কিছু বলি না।